একদিন সেই মুহূর্তটা আসবে যেদিন আপনার শরীর ধীরে ধীরে নিস্তেজ হয়ে যাবে প্রথম জিভ্ভা কথা বলতে চাইবে কিন্তু পারবে না চোখ মানুষের ধূপের সাথে হঠাৎ তার সাথে ঘন্টা উঠে আসে এটা ঠান্ডা লে আচরণ করে তার সঙ্কেত আত্মার দেহ ছেড়ে উঠতে শুরু করেছে ঠিক সেই দুর্বল মুহূর্তে হাজির হয় প্লিজ শেষবারের মতো সে এবার চায় আপনার ইমান সে সামনে এগিয়ে আসে এক মুঠো পানি নিয়ে সে চোখে চোখ রেখে বলে একটু পানি নাও শুধু একটা শর্ত শর্তটা শুনলেই বুক কেঁপে উঠবে ইমানটা দাও ঠিক তখনই সে আপনার সামনে এনে দাঁড় করায় একটা পরিচিত মুখ মা বাবা অথবা এমন কেউ যাকে আপনি না মানতে পারবেন না সেই মুখ কাঁদতে কাঁদতে বলবে আমার কথা শোনো এ পথটা ঠিক না অন্য পথে এসো এটাই ইবলিসের শেষ চাল শেষ মুহূর্তে মানুষকে সন্দেহে ফেলে ভুল সিদ্ধান্তে ঠেলে দেয় কারণ সে জানে এই মুহূর্ত পার হয়ে গেলে আর সুযোগ নেই কিন্তু এখানেই মুমিন আর গাফেল মানুষের পার্থক্য শুরু হয় যে মানুষটা সারা জীবন ইমানকে শক্ত করে ধরেছে নামাজ তাওবা আল্লাহর স্মরণ এসব যার ভেতরে অভ্যাস হয়ে গেছে তার মুখ থেকে এই কঠিন মুহূর্তেও বেরিয়ে আসে সত্য কথা আমার রব আল্লাহ আমার দিন ইসলাম আমার নবী মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম আর যে মানুষটা সারা জীবন সন্দেহে থেকেছে গাফিলতিতে থেকেছে তাও বা পিছিয়েছে নামাজ হালকা করে দেখেছে সে ঠিক এই শেষ মুহূর্তে কাঁপতে কাঁপতে আটকে যায় চোখে ভয় ভেতরে অন্ধকার ইবলিসের কথাই তার কাছে সহজ মনে হতে থাকে তখনই ঘরটা বদলে যায় হঠাৎ আপনি অনুভব করবেন আরেকটা উপস্থিতি ইবলিসের ফিসফিস থেমে যায় কারণ এবার আসছেন তারা যাদের সামনে কোনো দর চলে না মৃত্যুর ফেরেস্তা ইবলিস তখন আর কথা বলে না কারণ আপনার ঘরে এমন এক উপস্থিতি নেমে আসে যার সামনে শয়তানেরও সাহস থাকে না আর আপনি অনুভব করেন সময় শেষ সিদ্ধান্ত লেখা হয়ে গেছে এবার আসে সেই মুহূর্ত যখন মৃত্যুর ফেরেস্তা কাছে আসে আর তার সাথে থাকে আরও ফেরেস্তা। যাদের মুখে থাকে একটাই বার্তা কিন্তু সেটা কার জন্য কেমন হবে তা নির্ভর করে আপনার জীবনের ওপর যদি আপনি মুমিন হন ঘরে আলো ছড়িয়ে পড়ে অদ্ভুত এক প্রশান্তি ফেরেশতারা কাছে এসে কোমল কণ্ঠে বলে হে পবিত্র আত্মা বের হয়ে এসো তোমার রবের রহমতের দিকে তুমি সন্তুষ্ট তোমার রব ও তোমার প্রতি সন্তুষ্ট আপনার ভয় কমতে থাকে আত্মা দেহ থেকে বের হয় সহজে যেন কলস থেকে পানি ঢেলে দেওয়া হচ্ছে তারপর সেই আত্মাকে সাদা রেশমের মতো কাফনের ভেতর মুড়ে দেওয়া হয় তাতে থাকে জান্নাতের সুগন্ধ এমন ঘ্রাণ দুনিয়ার কোনো সুগন্ধ তার কাছে কিছুই না তো সবাই ইসলামের পথ থাকবেন এবং কোরআনের পথে থাকবেন এবং সবাই ইস্তেকভার পাঠ করবেন যেন মরণের সময় সবাই যেন কালেমা পড়ে মৃত্যুবরণ করতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ